হ্যালো এভরিওয়ান, আজকে ছিল আমার ডক্টর দেখানোর ডেট, আর এখন বাজছে তোমার দুটো কি আড়াইটে। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, কি বললো না বললো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি আছি ওষুধের দোকানের সামনে, ও গেছে ওষুধ আনতে আর আমি সামনে দাঁড়িয়েছিলাম। অনেক দেরি হচ্ছিলো বলে একটা ডাবও নিয়ে নিয়েছিলাম, খাচ্ছিলাম, যদিও অনেকটা দেরি হয়ে গেছে। আর তারপরে আমরা লাঞ্চ করতে গেছিলাম বনেদি হেসেলে, যদিও আমার শরীরটা একটু অনেকটাই খারাপ ছিল, তবুও গেছি যখন একটু ভিডিও না করলে হয়, তাই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ডাক্তার দেখাতে এসছি কিন্তু শরীরটা একটুও সাথ দেয়নি, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে ডাক্তারে বলেছে বেবি ভালো আছে, বেবি হার্টবিট শুনিয়েছে আমাদেরকে, খুবই ভালো, আমরা সবই শুনেছি, খুব খুশিও হয়েছি। আর আমাদের লাঞ্চও চলে এসেছে। কি শুক্তো তুলে নিচ্ছে কেন পাত থেকে, উফ, যদিও আমি শুক্তো খাবো না, তার জন্য শুক্তোটা আমরা বলেছিলাম তুলে নিতে, তার বদলে আমাদেরকে আলুর দম দিয়ে গেছিলো। আর তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে পড়েছি ওখান থেকে, একটু বাস স্ট্যান্ডের এদিকে আসলাম, কারণ আমাদের গাড়িটা ওখানে দাঁড়িয়েছিল। তারপর আমরা একটা মলম না পাইনি আমার, সো সেটা আমি কান্দিতে নিয়ে নিয়েছি। আর তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদের রাতের মেনুটা দেখিয়ে দিই একবারে। এগ বিরিয়ানি ছিল যেটা ভাই দিয়েছিল, আর ওখানে একটা কোনো তরকারি ছিল, আর মাটন ছিল। মাটনটা আমার ননদ দিয়েছে, আর মা করেছিল এগ কারি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, অবশ্যই লাইক করবে।